এই বাঙালিদের আমরা দেখেছি আসামে এনআরসির নাম করে সেখানে বাঙালিদেরকেই হ্যারেস করা হয়েছিল বা তাদেরকে বিপদে ফেলা হয়েছিল। আমরা যদি খেয়াল করি, রিসেন্ট কিছুদিন আগে উড়িষ্যাতে বাঙালি বা বাঙালি মুসলমানদেরকে বাংলাদেশি তমকা লাগিয়ে আধার কার্ড দেখাও, সাধারণ জনগণে মারধর দিয়েছে, তাদের ওপরে হ্যারেস করেছে, কারোর ব্যবসা বন্ধ করে দিয়েছে। তো এটা কি এই ভারতবর্ষের চরিত্র? এই ভারতবর্ষ তো নানা ভাষা, নানা মত, নানা ধর্মের মানুষের একটি বৈচিত্র্যময় দেশ। তো এই ভারতবর্ষে এই যে বর্তমান ছবি আমরা দেখছি, এটা আমরা কখনোই আশা করিনি। এবং আমার মনে হয় এই সাম্প্রদায়িক দল পশ্চিমবাংলার ক্ষমতা বারবার দখল করতে চেয়ে ব্যর্থ হয়েছে। তার যে রাগের বহির্প্রকাশ, সেটা ঘটানোর জন্যেই সর্বত্র বাঙালিদের প্রতি মানুষকে ক্ষিপ্ত করে তোলা হচ্ছে, অবাঙালিদেরকে।
কিন্তু আমরা দেখছি এটা নিয়ে এখানে ধর্ষণ বা ইত্যাদি নিয়ে বিজেপি শাসিত রাজ্যে বেশি ধর্ষণ হয়, কিন্তু সেখানে রাত দখল বা মিছিল হয় না। এখানে কলকাতা বা পশ্চিমবাংলা মিছিল নগরী হিসেবে জানি, এখানে মানুষ রাজনীতি সচেতন, এখানে মানুষ প্রতিবাদ করছে। বিজেপি শাসিত রাজ্যে কিন্তু ধর্ষণ বা এই ধরনের খুনের কোনো প্রতিবাদ হয় না।
আমি এটাই বলবো, এই বাঙালিরা সচেতন,
কিন্তু এক্ষেত্রে কেন সাবির মল্লিকের ক্ষেত্রে কেন প্রোটেস্ট করেনি, উড়িষ্যার ক্ষেত্রে কেন বাঙালি রাস্তায় নামছে না?
এইটাই আমাদের সবথেকে বড় প্রশ্ন যে আমরা আজকে বুঝতে পারছি না, যখনই একটা নির্দিষ্ট করে কোনো সম্প্রদায়ের উপরে অত্যাচার হচ্ছে তখনই আমরা চুপ থাকছি, কিন্তু যখন আমরা দেখছি অন্য কোনো সম্প্রদায়, আমরা বলবো না, কারণ আমরা আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি, আমরা ভারতীয়। আমরা সংখ্যালঘুরা অন্য কোনো ভারতীয়র উপরে, অন্য কোনো বাঙালির উপরে অত্যাচার হলে আমরা কিন্তু সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তার প্রতিবাদ করছি, প্রোটেস্ট করছি, তার শাস্তির দাবি জানাচ্ছি। কিন্তু যখনই দেখছি একটি বিশেষ কোনো সম্প্রদায় বিপদে পড়ছে বা তাকে মেরে দেওয়া হচ্ছে বা মব লিঞ্চিং করা হচ্ছে, তখনই অন্য কোনো সম্প্রদায়ের মানুষ তিনি যে বাঙালি সেটা মনে হয় ভুলে গেছে, তিনি যে ভারতীয় সেটা মনে হয় ভুলে গেছে। এই নিজের দেশের পরিচয়টা ভুলে, নিজের জাতির পরিচয়টা ভুলে যখন ধর্মের ব্যাপারে ভাগাভাগি করছে, আমার মনে হয় তখনই আর প্রোটেস্ট আন্দোলনটা তারা করতে এগিয়ে আসছে না।
তা আপনারা কি আগামী দিনে এই বিষয়গুলো লাগাতার বাড়ছে, বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি, এইটা নিয়ে সাবির মল্লিক সাম্প্রতিক শিকার, এবং সাবির মল্লিকের সাথে আরো দুজন অসমের দুজনকেও পিটিয়ে মারা হয়েছিল দুজন।
এটা নিয়ে কি আপনারা লাগাতার প্রতিবাদ করবেন?
আমরা লাগাতার প্রতিবাদ তো করবই, যতদিন না এর সুস্থ সমাধান আমরা পাচ্ছি, এর যতদিন না বিচার হচ্ছে। আলিয়া কোনোদিন মাথা নুইয়ে বা মাথা বিক্রি করে চলেনি। আলিয়ার একটা ঐতিহ্য আছে, আমরা জানি, সেই সতেরোশো আশি সালের পর থেকে স্বাধীনতা আন্দোলনেও আলিয়া ভূমিকা রেখেছিল। আলিয়া অতীতের অনেক বিষয়ে ভূমিকা রেখেছেন এবং পরবর্তীতে বা আসন্ন সমস্যার যাতে সমাধান হয়, মানুষ যখন বিপদে পড়বে তার পাশে আলিয়া বা আলিয়ার ছাত্রছাত্রীরা সদা সর্বদা থাকবে।